আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, কাকরাইলে জাতীয় পার্টির অফিসে হামলা, পুলিশের লাঠিচার্জ। রাজধানীর কাকরাইল এলাকায় জাতীয় পার্টির অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এ অবস্থায় কাকরাইলে জাতীয় পার্টির অফিসে ঢুকে সেখানে ভাঙচুরের পর অগ্নিসংযোগ করা হয়েছে। সারা দেশে জাতীয় পার্টির প্রায় জায়গায় অফিসে হামলা ও ভাঙচুর করা হচ্ছে। এরপর জানাবো, কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বক্সে চিঠি, হাসিনার শাস্তি না দেখা পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখো আল্লাহ। কিশোরগঞ্জে ঐতিহাসিক পাগলা মসজিদের চোদ্দটি দান বক্সে বত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। চার মাস আঠারো দিন পর আজ দান বক্স থেকে মিলেছে রেকর্ড এই বত্রিশ বস্তা টাকা। সেখানে চিরকুটও পাওয়া গেছে। সেসব চিরকুটের একটি ভাইরাল হয়েছে, যেটায় লেখা ছিল, হাসিনার শাস্তি না দেখা পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখো আল্লাহ। এদিকে নির্বাচনের আগে আট থেকে দশটি বিচার সম্পন্নের আশা চিফ প্রসিকিউটরের। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আট থেকে দশটি মামলার বিচার চূড়ান্ত নিষ্পত্তির কথা ফেব্রুয়ারির আগেই জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এবারে জানাবো, সিলেটের সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত। সিলেটের কানাইঘাট সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আব্দুর রহমান আটাশ নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। তিনি উপজেলার বড় চর চতুল গ্রামের মৃত খলিল মিয়ার ছেলে। এবং সর্বশেষ জানাবো, সিলেটে লুট হওয়া পঞ্চাশ হাজার ঘনফুট পাথর জব্দ। সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট হওয়া পঞ্চাশ হাজার ঘনফুট পাথর জব্দ করেছে প্রশাসন। এ অবস্থায় প্রতিদিন সেখান থেকে এই পাথরগুলো আবার আগের জায়গায় প্রতিস্থাপন করা হচ্ছে। অবস্থায় প্রতিদিন প্রায় পাঁচশো শ্রমিক কাজ করছেন। নতুন করে কৃত্রিমভাবে সাদা পাথর বসিয়ে সব জায়গা আবার আগের মতো করার চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
কাকরাইলে জাতীয় পার্টির অফিসে হামলা, অগ্নিসংযোগ, পুলিশের লাঠিচার্জ। রাজধানীর কাকরাইল এলাকায় জাতীয় পার্টির অফিসে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এছাড়াও একযোগে দেশের বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির কার্যালয়ে আগুন ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করে। ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করে রমনা থানায় নিয়ে গেছে পুলিশ। শনিবার সন্ধ্যা ছয়টার দিকে এই ঘটনা ঘটে। ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী আমার দেশকে বলেন, ভাঙচুর, অগ্নিসংযোগ বরদাস্ত করা হবে না, যে দলেরই হোক না কেন অপরাধ করলে ছাড় নাই। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যার দিকে বিজয়নগর থেকে গণ অধিকার পরিষদ ও পল্টন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা মিছিল নিয়ে জাপা কার্যালয়ের সামনে আসেন। এ সময় উত্তেজনা দেখা দেয়। প্রায় পনেরো মিনিটের বেশি সময় উত্তেজনার পর গণ অধিকার পরিষদের নেতারা তাদের কর্মীদের সরিয়ে নেন। এরপর কয়েক মিনিট পরে কয়েকজন লোক পেছন দিকে এসে জাপার কার্যালয়ে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। পরে সামনে ভাঙচুর করে ভেতরে প্রবেশ করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। কার্যালয় থেকে চেয়ার টেবিল বের করে বাইরেও আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে দুই পক্ষের মধ্যে ধা পাল্টা ধা শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড, tear shell নিক্ষেপ করে। এছাড়াও গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে জড়িতদের শাস্তির দাবিতে বিকেলে রাজধানীর বিজয়নগরে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করেন ভিপি নূরের দলীয় নেতাকর্মীরা। তারা জানিয়েছেন, আমাদের নেতাকে এই জাতীয় পার্টির মুনাফিকেরা মার খেয়েছে, সুতরাং এই দলকে আমরা এদেশে রাজনীতি করতে দেব না। সে শেখ হাসিনার ফ্যাসিস্টের একজন সক্রিয় সদস্য। পাগলা মসজিদের দানবক্সে চিঠিতে লেখা, হাসিনা শাস্তি না দেখা পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখো আল্লাহ। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদের চোদ্দটি দান বাক্স খোলা হয়েছে। চার মাসে আঠারো দিন পর তিরিশে আগস্ট সকাল সোয়া সাতটায় খোলা দান বক্স থেকে মিলেছে রেকর্ড বত্রিশ বস্তা টাকা। এবারের দানের টাকা এবং স্বর্ণালঙ্কারের পাশাপাশি পাওয়া গেছে বিভিন্ন চিরকুট। সেখানে পাওয়া গেছে যুক্তরাষ্ট্রের ডলার সহ আরও বিদেশি বিভিন্ন দেশের টাকা। একটি চিরকুট সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়েছে। বেনামে লেখা ওই চিরকুটে লেখা রয়েছে, ডাইনি হাসিনা তার কর্মের শাস্তি না দেখা পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখো আল্লাহ। অনেক আলেমকে কষ্ট দিয়েছে, আমার প্রিয় সাইদিকে অনেক অত্যাচার করে হত্যা করেছে। এর আগে চলতি বছরের বারোই এপ্রিল দান বক্স খোলা হলে রেকর্ড নয় কোটি সতেরো লক্ষ আশি হাজার ছয়শো সাতাশি টাকা স্বর্ণলঙ্কার বৈদেশিক মুদ্রা পাওয়া যায়। এবারের দান বক্স খোলার বিষয়টি নিশ্চিত করেছে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দানবক্স খোলার কমিটির আহ্বায়ক এরশাদুল আহমেদ। পুরো কার্যক্রম তদারকি করেন জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান। অতিরিক্ত জেলা প্রশাসক সার্ভিস সার্বিক মিজাবে রহমত, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী এবং জেলা জামাত ইসলামের আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী। দানবক্স গণনায় অংশ নেয় প্রায় পাঁচশো জনের একটি টিম। এর মধ্যে ছিলেন মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্য, মসজিদ কমপ্লেক্স, মাদ্রাসা ও এতিমখানা শিক্ষক, শিক্ষার্থী, জামিয়া এমদাদিয়া মাদ্রাসা শিক্ষার্থী, রূপালী ব্যাংকের কর্মকর্তা কর্মচারী সহ চার শতাধিক মানুষ। নিরাপত্তার জন্য পুলিশ, সেনাবাহিনী ও আনসার সদস্য উপস্থিত ছিলেন সেখানে। নির্বাচনের আগে আট থেকে দশটি বিচার সম্পন্নের আশা চিফ প্রসিকিউটরের। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আট থেকে দশটি মামলার বিচার চূড়ান্ত নিষ্পত্তি আগামী ফেব্রুয়ারির মধ্যে হতে পারে বলে আশা প্রকাশ করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত ডেল্টা কনফারেন্স দু হাজার পঁচিশ শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এ আশাবাদ ব্যক্ত করেছেন। চিফ প্রসিকিউটর বলেন, চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার সঙ্গে অনেক পুলিশ সদস্য জড়িত। পুলিশকে দিয়ে পুলিশের বিরুদ্ধে তদন্ত চালাতে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে আমাদের, অনেক আলামতও নষ্ট করে ফেলা হয়েছে। তবে আমরা ইতিমধ্যেই বিচার প্রক্রিয়ার অনেকটাই এগিয়ে নিতে পেরেছি। চিফ প্রসিকিউটর আরও বলেন, আন্তর্জাতিক মানের সঙ্গে মিলে এমনভাবে বিচার করা হচ্ছে যা প্রশ্নবিদ্ধ হওয়ার কোনো সুযোগ নেই। কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার চূড়ান্ত নিষ্পত্তি অচিরেই হবে। দেশবাসী ফেব্রুয়ারির আগে শেখ হাসিনার বিচার দেখতে পাবে বলে আশা প্রকাশ করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তাজুল ইসলাম এমন এক ব্যক্তি যিনি শেখ হাসিনার বিচার কাজকে ত্বরান্বিত করার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর তিনি বাংলাদেশের মানুষের জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছেন যেন সুষ্ঠু বিচার সম্পন্ন হয়। সিলেট সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। সিলেটের কানাইঘাট সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আব্দুর রহমান আটাশ নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। তিনি উপজেলার বড়চত্বর গ্রামের মৃত খলিল মিয়ার ছেলে। স্থানীয়রা বরাত দিয়ে জানিয়েছে, আজ বিকেলে আব্দুর রহমান সহ কয়েকজন যুবক চোরাচালানের মহিষান্তে ডোনা সীমান্তে ভারতীয় অংশে প্রবেশ করেন। এ সময় ভারতের সীমান্তরক্ষী বিএসএফের টহল দল তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। ঘটনাস্থলে আব্দুর রহমান মারা যায়, অন্যরা পালিয়ে আসতে সক্ষম হন। গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার পর থেকে তার লাশ সীমান্ত এলাকায় পড়ে রয়েছে। ঘটনার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও আজ বিকেল পর্যন্ত নিহতের লাশ উদ্ধার করা সম্ভব হয়নি। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, কানাইঘাট থানা পুলিশকে বিষয়টি অবহিত করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে লাশ উদ্ধারের প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কানাইঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, খবর পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে। নিহতদের লাশ উদ্ধারের কার্যক্রম চলছে বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। তবে অবৈধভাবে অন্য দেশে যাওয়ার কারণে তিনি মারা গেছেন বিষয়টি নিশ্চিত করেছে বিজিবির সদস্যরা। শুধুমাত্র ভারতের সীমান্তরক্ষী বাহিনীদের অবহেলার কারণে এই ধরনের হত্যাকাণ্ড প্রতিনিয়ত ঘটছে।